তবে এই মুহূর্তে কিন্তু এখানে ঘন্টা বাজানো হচ্ছে, সাংবাদিকদের প্রবেশে বাধা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ঘন্টা বাজিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রে সাংবাদিকদের প্রবেশ করতে দেয়া হচ্ছে। এখন পর্যন্ত আমরা বুঝতে পারছি না যে মূলত কি কারণে এখানে ঘন্টা বাজানো হচ্ছে। সাংবাদিকরা আসলেই কেন্দ্রের ভিতরে প্রবেশ করলেই তারা কিন্তু ঘন্টা বাজিয়ে তাদেরকে নিয়ে যাচ্ছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এর আগেও আমরা দেখেছিলাম প্রথমের দিকে সাংবাদিকদের প্রবেশ করতে দেয়া হয়নি, মেয়েদের কেন্দ্রগুলোতে সাংবাদিকদের প্রবেশ করতে দেয়া হয়নি। তবে এই মুহূর্তে কিন্তু এখানে ঘন্টা বাজানো হচ্ছে, সাংবাদিকদের প্রবেশে বাধা বাধা দেয়া হচ্ছে, তেমনটি কিন্তু আমরা দেখেছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু এমনই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে জাকসু নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনের পরিবেশ কিন্তু এমন আমরা দেখতে পাচ্ছি। প্রথম দিকে কিন্তু এখানে সাংবাদিকদের কাউকে প্রবেশ করতে দেয়া হয়নি এবং আমরা কিন্তু এখানে দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিলাম। এখানে যে হল প্রভোস্ট রয়েছে তার অনুমতি নিয়েও কিন্তু এই ভোট কেন্দ্রের ভিতরে প্রথম দিকে প্রবেশ করতে দেয়া হয়নি। তবে এখন প্রবেশ করতে দেয়া হলেও কিন্তু আমরা দেখেছি যে যখন সাংবাদিকরা এই হলগুলোতে প্রবেশ করছেন তখন কিন্তু বাহিরে থেকে ঘন্টা বাজানো হচ্ছে। ঘন্টা বাজাতে বাজাতে কিন্তু এই ভিতরে নিয়ে সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু এমনই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে জাকসু নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনের পরিবেশ কিন্তু এমন আমরা দেখতে পাচ্ছি। প্রথম দিকে কিন্তু এখানে সাংবাদিকদের কাউকে প্রবেশ করতে দেয়া হয়নি এবং আমরা কিন্তু এখানে দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিলাম। এখানে যে হল প্রভোস্ট রয়েছে তার অনুমতি নিয়েও কিন্তু এই ভোট কেন্দ্রের ভিতরে প্রথম দিকে প্রবেশ করতে দেয়া হয়নি। তবে এখন প্রবেশ করতে দেয়া হলেও কিন্তু আমরা দেখেছি যে যখন সাংবাদিকরা এই হলগুলোতে প্রবেশ করছেন তখন কিন্তু বাহিরে থেকে ঘন্টা বাজানো হচ্ছে। ঘন্টা বাজাতে বাজাতে কিন্তু এই ভিতরে নিয়ে আসা হচ্ছে সাংবাদিকদের।